খালগাঁওনি পরশুদিন মাধবপুরে এক বেটায় সান্দা লয় সিএনজির থেকে, সিএনজি না ওই যে পৌরসভা। তে সোনারঘাটের লোক গেছে গিয়া মাধবপুরের লোকে সোনারঘাটের লোকের কাছে চান্দা চাইতেছে। তে কয় আমি এমপি এলাকার লোক, আমি কেন চান্দা দিতাম? কয় না না, এমপির চাচাই চেহা খায়। এখন আমার এই বেটায় ফোন দিছে, দেখো ভাইসা আপনার তো কোনো চাচা নাই, ইলা আপনারও চাচা মারা গেছেন, মরা বেটা টেকা খায় এখানে। এরপর সরকারের যে টাকা লাইন দেয় এটা আবার তিন বার হয়ে যায়। এক বার হলে এমপি সাহেব নিজে, আরেক বার হলে গিয়া ওই যে কুরবানির মাংসের মতো এমপি সাহেবের নিজে আপনার টাকা দেয়, ওই যে মহিলাদের টাকা। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আস্তে আস্তে আস্তে। এখন এই আস্তে, হ্যাঁ আমি এমন এক এমপি যেখানে যাই এলাকার ওই হয়তো মানে ইটা ফুটা হইয়া আনি আমার মাথা, ওই উপর থেকে পানি পরে আর নাইলে খাদা উঠে। আল্লাহ মাহবুদ জানে কোন গুণা করছিলাম। স্বাধীনতার পঞ্চাশ বছর হয়ে গেছে, এরপরও রাস্তার আর এই মানুষের অসুবিধা এখন পর্যন্ত আমরা শেষ করতাম পারছি না। এটা খাইন এক ভাগ খাইলেন এমপি সাহেব নিজে, আর আরেক ভাগ খাইলেন গিয়া এমপি সাহেবের আশেপাশে যে লাইনটা হই ওই দিন এই লাইন দিয়ে আর দেখ মনে চিন্তা করো না, আরে আমার চিন্তা তুমি আমি অমুক বাড়ি। আর রইল এক ভাগ খালি গরিবের লাগি। এটার মধ্যে আবার অফিস আদালতে নেয় অর্ধেক। অফিসে কয় আমি কিতা সরকারি কতলা পড়াশোনা করে আমি চাকরি পাইছি, গেলে কি আর রাখে অর্ধেক। ইগানের মধ্যে কিছু চার পাঁচটা ইট ফলাইয়া কয় কাজ শেষ, আর মুরগে আশ্রয় ইট ইটা লই যায় শেষ নেই। আগে তাল ধরে দিছি নি যে যে লাও এই কদু। ওই আমি এমপি পারবো, আল্লাহর কি কুদরত লাঠির ভিতরে সরব। ওই আমি একটা হাতার দিছি পয়লা খালগাঁওনি পরশুদিন মাধবপুরে এক বেটায় সান্দা লয় সিএনজির থেকে, সিএনজি না ওই যে পৌরসভা। তে সোনারঘাটের লোক গেছে গিয়া মাধবপুরের লোকে সোনারঘাটের লোকের কাছে চান্দা চাইতেছে। তে কয় আমি এমপি এলাকার লোক, আমি কেন চান্দা দিতাম? কয় না না, এমপির চাচাই চেহা খায়। এখন আমার এই বেটায় ফোন দিছে, দেখো ভাইসা আপনার তো কোনো চাচা নাই, ইলা আপনারও চাচা মারা গেছেন, মরা বেটা টেকা খায় এখানে।
তো আমি ওসিরে ফোন দিলাম, দেয়া বললাম দেখুন চাই আমার মরা চাচা উঠিয়েছে না তা ওই জেলায় কইছি লীলারে খবলাইয়া ধরছে। উনকার ধরার পর কয় একটু ডং করছে, এবেলে ডং করছে। এরপরে এরে ফাটাইয়া দুইশো লোকের সামনে কইল পানিশমেন্ট কি হইতো, জেলতে লাইতাম না অন্য কোনো পানিশমেন্ট। উনকা সবাই কয় যে খাম নাই, আপনার এলাকার তো ধরেন কেউ অপরাধ করলে পঞ্চাশ টাকা দিয়ে জায়গা তার পক্ষে, হ্যাঁ পয়সা মাফ করে দেন খাম নাই, ওইরকম দুইশো টাকা গেছেন। এরপরে কইলাম যে এক হার ইয়া টেবিলের উপরে কইতুইব যে আমরা জন্য এমপি বেটার চাচাও মরা বাপও মরা। আমার কিন্তু আপনারা শোনার কাছে আমি আছি, কোনোদিন শুননি যে আমার ফুলা আছে, ফুরি আছে, চাচা আছে, বাপ আছে, মামু আছে, উঁচু থানার মধ্যে গিয়া উঁচু কেউ দালালি করে পায় আমি এমপি মামু আমার কিছু বুঝতে দাও করে। কেন তো মেম্বার চেয়ারম্যান অনেকেই আছেন বা যারা আছেন, কোনোদিন শুনছেন ব্যারিস্টার সুমনের আগে পিছে ডাইনে বামে হাসপাতাল থানা ল্যান্ড অফিস ভূমি অফিস কোন জায়গা চান্দাবাজি করতে গিয়া ঘুষ খাইতে গিয়া ব্যারিস্টার সুমনের আত্মীয় পরিচয় দিছে হত্যা লোক পাইছেন নি? বালা করে আপনারা বয়স্ক যারা তারা আমার বাপে চিনেন, আর তাই তো চিনেই না, পুরো তাই না আমার বাপে চিনেনি, খালি চিনে কয় সুমন ভাই। ওই আমি এমপি টাকা খাওয়াটা বন্ধ করে দিছি, একটা অংশ পাচ্ছে না নি, ওই তিন অংশ কুরবানির যেটা। এরপরে রয়েছে আমার পিছনে রয়েছে ইলাইনটা, আমি তো ব্যারিস্টার মানুষ, আমি চিনি না নি কিলা খিতা, আমি কোনো অত সুদা সরল নি কোনো, আমি তা বুঝি না, চোখ দেখলে বুঝি না। ওই আমার পিছের লাইন রে আল্লাহ আমার একটা চোখ দিছেন বাতিনি চোখ, ওই আমার পিছিটা কিলাই কিলাই আমার সামনে খাইতেছে নি তা আমি বুঝি, আর এরও বুঝে আমি যে বুঝি। এর লাগে এরা কিতা করছে আমার সাথে আলোচনা করে কইছে মানুষের টাকা খাইতাম না পয়সা, আমরা ব্যবসা দিবা বৈধভাবে ব্যবসা করে খাইব। একটা লাইন পাওয়া গেল না নি, যাও বৈধভাবে ব্যবসা করে খাও, মানুষের টাকা আমি দাঁত দিও না। বাঁচলো কদি দুইটা বাচ্চা গিয়া। আর সরকারি যারা আছে এরা দেখে মাই গো, এরা দুই অংশই মাল পাবলিকে নিতেছি, আর আমি যদি ওকে হাত দিই এটার মধ্যে তার কোনটা তো লাগবো খিলা জানে। ওই আড়াই অংশ পুরাটাও সহ আর জনগণের যে আধা অংশ পাইতো তিন অংশ ওকে আমি মানুষের বাচ্চা দিতাম পারতাছি। এর লাগে মুরাদ পাই কেন আপনি জানেন আমি যেখানে যাই এক সপ্তাহের মধ্যে হাজ করে নিতাম পারি। যেমন আমি কইলাম এই তিনশো ফিট রাস্তা হইব, চারশো ফিট রাস্তা হইব, আমি উনকা হইয়া গেলে উনকা হয়ে যাবে।